আজান হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর জন্য, আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর জিকিরের জন্য, সালাত আদায়ের জন্য মুসলমান দুনিয়ার সব কাজকর্ম ফেলে দিয়ে একমাত্র আমি আল্লাহর জন্য মসজিদের দিকে ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ। রিমেম্বার টু আল্লাহ, আল্লাহকে স্মরণের জন্য আল্লাহর দিকে ধাবিত হয়ে যাও। এরপরে বলতেছে ওয়াদারুল by, close your trade, তোমরা ব্যবসাকে বন্ধ করে দাও। স্টপ your work, তোমার কাজকে বন্ধ করে দাও। জুমার সালাতের সময় ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সবকিছু নিষেধ, এটা আল্লাহর হুকুম। This is order of Quran. যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বান্দারে, দুনিয়াবি কাজ ছেড়ে দিয়ে, ব্যবসার কাজ বন্ধ করে দিয়ে, দোকান বন্ধ করে দিয়ে, ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ বন্ধ করে দিয়ে আমার যে বান্দা মসজিদে আসবে, আমি আল্লাহ ঘোষণা করলাম দুনিয়াবি সব কাজের চাইতে মসজিদে আসাটাই তোমার জন্য সবচাইতে মঙ্গল কাজ। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, that is better for you if you know. তুমি যদি বুঝতে নামাজে আসাটা, সালাত আদায় করাটা তোমার জন্য মঙ্গলময় হতো। সুবহানাল্লাহ পড়ো। এই জন্য মুসলমান আসুন আমরা জুমার দিনে অলসতা না করে আমরা মসজিদে চলে আসি, আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ি। বন্ধুগণ আমার, আল্লাহর কোরআনুল কারীমের সূরাতুল ইমরানের ছোট্ট একটি আয়াতে কারিমার খণ্ডাংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলতেছে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ পড়ে, তোমরাই, আমরা হচ্ছে বেস্ট নেশন, সবচেয়ে উত্তম জাতি আমরা। সুবহানাল্লাহ পড়েন। You are best nation in the world. এই পৃথিবীতে সমগ্র উম্মতের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী এবং উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। উচ্চ কণ্ঠে পড়ি না সুবহানাল্লাহ। আমরা খুশি না বাজার? জোরে বলেন। এই শ্রেষ্ঠ উম্মত হওয়ার জন্য কিছু শ্রেষ্ঠ গুণ লাগবে। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ কয়েকটি গুণের কথা বলেছেন যে এই গুণগুলো, এই সিফাতগুলো যাদের মধ্যে থাকবে তারা হবে শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ পড়েন। এবং শ্রেষ্ঠ যিনি ক্লাসে ফার্স্ট বয়, তার একটু কিন্তু আলাদা কিছু থাকতে হয়, ঠিক কিনা? তাকে অবশ্যই পড়ালেখাটা বেশি করতে হয়। আমার এখানে স্বনামধন্য দুজন ব্যক্তি আসছে, আমার ডক্টর রয়হান স্যার আছে এখানে, আমার ডক্টর জাহাঙ্গীর আলম সাহেব ভাইজান আছে এখানে। এরা কিন্তু এত বড় এমনিতেই হয় নাই, কথা বলেন ঠিক কিনা? অবশ্যই আলাদা কিছু পড়ালেখা করতে হয়েছে, আলাদা সময় ব্যয় করতে হয়েছে। অন্যান্য ছাত্ররা যে যে সময় পড়ালেখা করতো এর চেয়ে দ্বিগুণ এরা পড়ালেখা করছে, কথা বলেন ঠিক কিনা? না হলে আজকে এত বড় সম্মানের জায়গায় তারা আসতে পারতো না। ওরকম ভাবে আমরা যে শ্রেষ্ঠ জাতি হব, আমরা যে শ্রেষ্ঠ উম্মত, অবশ্যই আমাকে আপনাকে আলাদা কিছু গুণ থাকতে হবে। সেই গুণগুলো আল্লাহ বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর গুণ হলো তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ পাক বলেন, আল্লাহ আমার যে উম্মত, আমার যে বান্দা, নবীর উম্মত, শ্রেষ্ঠ উম্মত দাবি করবা, এক নম্বর গুণ হলো উম্মতের মধ্যে এক নম্বর গুণ থাকতে হবে উম্মতে মুহাম্মাদি সৎ কাজের আদেশ করবে। সুবহানাল্লাহ পড়ে। কি কাজের? সৎ কাজের আদেশ করতে হবে, ভালো কাজের আদেশ। ভালো কাজ অনেক প্রকার আছে, নামাজও ভালো কাজ, রোজাও ভালো কাজ, দান সৎকাও ভালো কাজ। এরকম ভালো কাজের বিভিন্ন সাইড আছে। ভালো কাজের আদেশ করা এটা হলো উম্মত মুহাম্মদের এক নম্বর গুণ। সুবহানাল্লাহ পড়েন। শ্রেষ্ঠ হওয়ার জন্য এক এক নম্বর গুণ কি? ভালো কাজের আদেশ করা। রাস্তা দিয়ে যে আসলেন, রাস্তায় দুজন বন্ধুর সাথে দেখা, ভাইয়ের সাথে দেখা, আসসালামু আলাইকুম ভাই, জুমার সালাত ভাই চলেন, যার আধা ঘন্টা সময় আছে বা একটু দ্রুত গোসলটা করে আসলে ভালো হয়। নামাজে আসলে ওই ব্যক্তি আসুক আর না আসুক, আপনি কি একটা ভালো কাজ করলেন কিনা? করলেন কিনা? তা আমরা মনে করি যে শুধু আমি নামাজ পড়তেছি এটাই মনে হয় ভালো কাজ। না, আপনি অন্য অপর ভাইকে ভালো কাজের আদেশ করবেন, এটাও আল্লাহর কোরআন অনুযায়ী একটা ভালো কাজ। সুবহানাল্লাহ পড়েন।